সকালবেলা উঠে ঝাড়ু দিতে গিয়ে ময়লার চাইতে এক গাদা চুল বেশি ঝাড়ুর সঙ্গে।
আসসালামু আলাইকুম, welcome to Subhana's Dairy. সকাল সকাল আরও একটি সুবানার নতুন ভিডিও শুরু করলাম। তো সকালবেলা ঘর ঝাড়ু দিতে গিয়ে মাথাই খারাপ হয়ে যায়, কারণ মাথাতে আর চুল তো থাকে না, সব চুল ঘরের মেঝেতেই পড়ে থাকে। ঝাড়ু দিতে গেলে সব ময়লার সঙ্গে মনে হয় যে চুলের পরিমাণটাই বেশি, মাথায় চুল নেই আর সব চুল ঘরের মেঝেতে পড়ে থাকে। তো যাই হোক, এখানে আমি আজকে মাছ রান্না করব আর ঢেঁড়স দিয়ে মাছ রান্না করব, সেজন্য ঢেঁড়সটা একটু কষিয়ে নিয়েছি। আর এখানে মাছগুলো মেখে তারপরে তেলের উপরে ছাড়ছিলাম। আর তেলের উপরে এভাবে গরম তেলে মাছ ছাড়তে গিয়ে আমার অনেকই ভয় লাগে, তেল ছিটা লাগে বলে। আর সুবহানামণি দেখেন তার মাম্মা অফিসে যাবে সেই জন্য রেডি হচ্ছে, আর সে সোফার উপরে বসে থেকে মাম্মা রেডি হওয়া দেখতেছে, মনে করতেছে যে তার মাম্মা তাকে প্রতিদিন নিয়ে যাবে। আর এইভাবে তার মাম্মা এইভাবে এ ড্রেস পরে ইউনিফর্ম করে কোথায় প্রতিদিন যায়, অথচ তাকে নিয়ে যায় না, গেট পর্যন্ত নিয়ে যায় আবার তাকে ফিরিয়ে দিয়ে যায়। তার তো মনটাই খারাপ হয়ে যায়, কি করবে সে প্রতিদিন যাওয়ার জন্য ছটফট করে, কিন্তু একদিনও তাকে নিয়ে যায় না।
মামা আসো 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 যাও মামা আসো, যাবা তুমি, যাবা তুমি মামার সঙ্গে যাবা, তুমি মামার সঙ্গে যাবা, যাও চলে গেল সুবানা, যাও, আল্লাহ হাফেজ, মামার সঙ্গে অফিস যাও। আচ্ছা সুবানা যদি কান্না, মামা নিয়ে যাবে না, মামা মিশে কথা বলে। আল্লাহ হাফেজ তো, আল্লাহ হাফেজ মামা, আল্লাহ হাফেজ। মনটা খারাপ, যাও আল্লাহ হাফেজ মাম্মা, আল্লাহ হাফেজ দিয়েছে, চলে গেল মাম্মা, চলে গেল, চলো।
আমরা হালকা পাতলা সকালবেলা নাস্তা করে নিয়েছি, দিয়ে আমি আবার রান্নাঘরে চলে এলাম। আর সুবহানামণিকে রুমের ভিতরে খেলা করতে বসিয়ে দিয়েছি। সুবহানার মাম্মা তো অফিসে গেছে, আর আজকে সুবহানার বাবার যেহেতু বাইরে অফিস নেই, সে আজকে বাসাতেই অফিস করবে, মানে তার মিটিংটা বাসাতেই হবে, সেজন্য বাসাতেই আছে। আর যেহেতু সকাল সকালে মিটিং শুরু হয়ে গেছে, সেজন্য সুবহানার বাবা আজকে আমাকে রান্নার কাজে কোনো হেল্প করতে পারেনি। তারপরে টুকটাক একটু হেল্প করেছে, যেটা আমার জন্য অনেকটাই কাজটা সহজ হয়ে গিয়েছে। তো এখানে মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছিলাম, আর মাছগুলো উল্টাতে গিয়ে আমার একদমই ভয় লাগছিল, কারণ ভাজা মাছ উল্টাতে গিয়ে আমার ভেঙে যায়। ওই যে বলে না, ভাজা মাছটা উল্টে খেতে জানে না, তো সেই হয়েছে আমার অবস্থা। ভাজা মাছ যদি উল্টাতে না পারি, যদি ভেঙে যায়, তাহলে একদম বিরক্ত লাগে, মনে হয় যে মাছগুলো আমি ঘাঁটি করে ফেলি যদি ভালোভাবে না উল্টে যায়। তো যাই হোক, আমি মাছগুলো ভালোভাবে উল্টাতে পেরেছি। আর এখানে তরকারিটা আমার প্রায় রান্না হয়ে গেছে। এখানে আমি উপর দিয়ে একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম। আর আজকে তেমন কোনো রান্না বাড়া করবো না, যেহেতু সুবহানামণি উঠে গেছে, ওকে খাওয়াতে হবে। আর সুবহানার বাবাকে একটু তার খাবারটা গরম করে দিচ্ছিলাম। আর এখানে আজকে ভাপা পিঠা দিয়ে সুবহানার বাবা নাস্তা করবে। তো দেখেন বাবা মেয়ে এই নাস্তা পেয়ে মনে হচ্ছে সুবহানামণিও তার বাবার নাস্তা খাবে, নিজের নাস্তা খায় না আর অপরের নাস্তা নিয়ে টানাটানি করে। দেখেন
গরম।
मछली जल की रानी है, रानी है, रानी है, जीवन उसका पानी पानी है, पानी।
খা, খাটাই খা।
সোবানামণি তো আর আমাদের খাবার খেতে পারবে না, ও ছোটো বাচ্চা, ওর জন্য তো আলাদা খাবার আমাকে বানাতেই হবে। তো সকালবেলা ওকে সুজি, সাবু, ডিম মিক্সড করে দিয়েছিলাম, কিন্তু তাকে আমি এক চামচও খাওয়াতে পারিনি। ওই যে কোনো কোনো দিন আছে না যে বাচ্চারা একদমই খেতে চায় না। তো যাই হোক, ওটা যদি না খায় একটু বেলা হলে তাকে আমি মালটার জুসটা দিয়েছি, কারণ সকাল থেকে না খাওয়া পেট, বাসি পেটে তো আর বাচ্চাদেরকে রাখা যাবে না। এখান থেকে 2-1 ড্রপ যা খাই খাবে। আর এই মালটার জুসটা সোবানামণিকে আমি একটু গরম করে দিই। সবাই আপনারা ভালো থাকবেন, Subhana's Dairyকে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
টাই, তোমার এত সুন্দর টাই থাকতে ওই টাই পরেছে কেন? শোভানার কত টাই আছে, তারপরে দেখো কি পরে আছে। আচ্ছা আচ্ছা।